আইপিএল 2024-এ কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল। আইপিএল 2026-এও একটা সেরকমই দল দেখা যাচ্ছে এবং 2023 সালে আইপিএলে সিএসকের যেরকম দল ছিল অনেকটাই কিন্তু সেই রকম দল কিন্তু কলকাতা নাইট রাইডার্সের রয়েছে। সুতরাং অবশ্যই কলকাতা নাইট রাইডার্স এই দলটাকে নিয়ে কিন্তু সাফল্য পেতে পারে। আজকে আমি আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের বর্তমান প্লেয়াররা কেমন পারফরমেন্স করছে। অবশ্যই তাদের দিকে তো আমাদের নজর রাখতেই হবে। তো সুতরাং ভিডিওটা একটু বড় হতে পারে, বাট সবার এখানে স্ট্যাটসটা দেওয়া রয়েছে, কে কীরকম পারফরমেন্স করছে, কার ফর্ম কীরকম আপ ডাউন করছে, পুরো ভিডিওটাই সেটা বলা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সবার আগেই আসবো, আজকে স্মার্ট ক্রিকেটে ফাইনাল গেল, যেখানে স্মার্ট ক্রিকেটে হরিয়ানার সাথে ঝাড়খণ্ডে খেলা ছিল। ঝাড়খণ্ড ব্যাটিং করে প্রথমে এবং ব্যাটিং করতে নেমে 262 রানে একটা বড় স্কোর দাঁড় করিয়ে দেয় হরিয়ানার সামনে, যেখানে ঝাড়খণ্ডের হয়ে ঈশান কিষান 101 রানে একটা দারুণ ইনিংস খেলেন 49 বলে এবং কলকাতার সেই অলরাউন্ডার অনুকূল রয়, যাকে নিয়ে অনেক কথা রয়েছে, অনুকূল রয় কিন্তু ব্যাট হাতে 20 বলে 40 রানে একটা ধামাকেদার ইনিংস খেলে। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের উইকেট কিপার রবিন মিঞ্জ, তিনিও কিন্তু 31 রানে একটা ছোট ইনিংস খেলে 14 বলে। সুতরাং এই যে তাদের এই ব্যাটিংয়ে, এই অ্যাগ্রেসিভ ব্যাটিংয়ে ঝাড়খণ্ড পৌঁছে যায় 262 রানে একটা ভালো স্কোরে। তো হরিয়ানা ব্যাট করতে নামে এবং হরিয়ানার হয়ে কিন্তু ভালো স্টার্টটা হরিয়ানা দেয়, বাট ওইখানে মিডিলে এসে অনুকূল রয় আবার 2 উইকেট নেয়। 4 ওভারে 42 রান দিয়ে দুটো উইকেট অনুকূল রয় তুলে দিয়েছে এবং কলকাতা নাইট রাইডার্সের জন্য এটা কিন্তু একটা ভালো খবর। অনুকূল রয় 4 ওভার বোলিং করা, উপরে ব্যাটিং করা, এটা খুবই ভালো খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য। অপরদিকে রাজস্থানের সাথে মুম্বাইয়ের একটা ম্যাচ ছিল অকশনের দিন এবং অকশন চলাকালীন আমরা সেই ম্যাচটাকে মিস করেছি, তবে আজকে সেটা নিয়ে বলবো। রাজস্থান প্রথমে ব্যাট করতে নেমে 216 রান করে 4 উইকেটের হারিয়ে এবং সেটি চেস করতে নেমে মুম্বাই অনায়াসে জয়টা তুলে নেয় 217 রান করে, যেখানে 7 উইকেট তাদের হারিয়ে ফেলে মুম্বাই ইন্ডিয়ান্স, সরি মুম্বাই স্মার্ট ক্রিকেটে মুম্বাই টিম। বাট সেই টিমের মুম্বাইয়ের হয়ে আজিঙ্ক্য রাহানে 41 বলে 72 রানে একটা দারুণ ইনিংস খেলে এবং তার সঙ্গে সারফরাজ খান তিনিও 22 বলে 73 রানে একটা দারুণ ইনিংস খেলে। বাট ওই ম্যাচে রাঘুবাংশী 0 রান করে আউট হয় এবং রাঘুবাংশীর এই যে ফর্মটা একটু আপ ডাউন করছে, অপরদিকে আজিঙ্ক্য রাহানের ফর্মটা এবং অনুকূল রয়ের ফর্মটা কিন্তু বেশ ভালো রয়েছে। এবং ইভেন স্মার্ট ক্রিকেটে নয়, স্মার্ট ক্রিকেটে তারা যেভাবে ব্যাটিং করছে, আগ্রাসী ব্যাটিং করছে এবং ইভেন অনুকূল রয় ভালো বোলিংও করছে। সুতরাং কলকাতা নাইট রাইডার্সের জন্য এটা একটা ভালো খবর। তৃতীয়ত আমি বলবো মুস্তাফিজুর রহমানকে নিয়ে। মুস্তাফিজুর রহমান এই মুহূর্তে বাংলাদেশে এনওসি পেয়ে গিয়েছেন কলকাতা আসার জন্য।
এনওসি পেয়ে তিনি আইপিএল খেলতে চলেছেন। বাট এখানে একটা শর্ত রয়েছে, 8 দিনের জন্য মুস্তাফিজুর রহমানকে ইন্টারন্যাশনাল খেলতে যেতে হবে, যেটা নিউজিল্যান্ডের সাথে রয়েছে। তো সেক্ষেত্রে সেই ছাড়পত্রটাও কলকাতা নাইট রাইডার্সকে দিতে হবে। এবারে কলকাতা নাইট রাইডার্স প্রথম একাদশে রাখছে কিনা সেটাও দেখার বিষয়, বাট রাখলে ভালোই ভাই। দেখো মুস্তাফিজুর রহমান প্লাস মাথিসা পাথিরানাকে যদি রাখতে পারে দলে, তাহলে কিন্তু দলটা ভালোই হবে এবং ডেথ ওভার অপশানটাও কিন্তু ভালো যাবে। আচ্ছা, এরপরে চলে আসবো একটু স্ট্যাটস নিয়ে, যেখানে অনুকূল রয় 10 ম্যাচে বল করে 16টা উইকেট নিয়েছে 7.05-এর ইকোনমি দিয়ে, যেটা খুবই ভালো ইকোনমি। এবং এই ইকোনমি যে হোল্ড আপ করছে, এই হোল্ড আপটার জন্য অনুকূল রয় প্রথম একাদশে জায়গা পাবে কলকাতা নাইট রাইডার্সের জন্য এবং কলকাতা নাইট রাইডার্সকে সেই ব্যালেন্সটাও দেবে, ব্যাট হাতে বল হাতে সেই ব্যালেন্সটাও দেবে। এবং অনেকটাই ম্যাচুয়ার হয়ে গেছেন অনুকূল রয়, ম্যাচুয়ার ইনিংস খেলছে ব্যাটে, ম্যাচুয়ারভাবে বোলিং করছেন, খুব কম রান দিচ্ছে, 7 রানের ইকোনমি দিয়ে বল করছেন। অপরদিকে অজিঙ্ক্য রাহানে 9 ইনিংস খেলে 391 রান করেছে 55-র অ্যাভারেজ দিয়ে 144-এর স্ট্রাইক রেট দিয়ে, যেটা খুবই ভালো খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য। তার কারণ আগের বার টপ অর্ডারটা একটু ডিস্টার্ব করেছিল, বাট ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানের ফর্মটা কিন্তু দারুণ দারুণ ছিল, এইবারও সেই ফর্মটা কিন্তু হোল্ড করে রেখেছে আজিঙ্ক্য রাহানে, তো সেক্ষেত্রে একটা ভালো খবর। আচ্ছা, রমনদীপ সিং 10 ম্যাচ খেলে 209 রান করে স্মার্ট ক্রিকেটে, সেক্ষেত্রে তার স্ট্রাইক রেট 195, যেটা আরও ভালো খবর। রিঙ্কু রামানের সেই জুটিটা, যেটা ফিনিশিং জুটি কলকাতা নাইট রাইডার্সের, আমাদের রাসেল নেই, সেক্ষেত্রে আমাদের ভাবা উচিত এখন আমাদের ফিনিশার কে হবে। রমনদীপ সিং কিন্তু 195 স্ট্রাইক রেট ধরে রেখে ব্যাটিং করেছে, যেটা খুবই ভালো খবর। এবং রমনদীপের ব্যাটিংয়ে ছোটো ছোটো ইনিংস আমরা দেখতে পাই, বাট দুটো তিন ম্যাচে একটু খামখেয়ালি পড়া দেখার জন্য কিন্তু রমনদীপের ব্যাটিং ফর্মটা একটু ডাউনও হয়ে গিয়েছিল মাঝখানে, বাট স্ট্রাইক রেট ধরে রেখেছে ভাই, 195 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। অপরদিকে মেলবোর্ন রেনিগেটসের ম্যাচে টিম সাইফার্ট মেলবোর্ন রেনিগেটসের হয়ে 102 রানের ইনিংস খেলে। এটা অকশনের দিনের আগের দিন, ভিডিও নিয়ে আসা হয়নি, তার কারণ অকশন নিয়ে এত মাতামাতি। টিম সাইফার্টকে কে পাবে? এই যে কলকাতা নাইট রাইডার্স পেলো, 102 রানের একটা দারুণ ইনিংস খেলে 56 বলে। সেক্ষেত্রে অনেক কলকাতা ফ্যান্সরাই চিন্তিত রয়েছে যে সাইফার্ট নাকি অ্যালেন। দেখো ভাই, অ্যালেন বেটার অপশান, বাট যদি আমি ফর্ম আর স্ট্যাটস নিয়ে যাই তাহলে সাইফার্টের কাছে সেই এক্সপিরিয়েন্সটা রয়েছে দলে খেলার, এবং নিউজিল্যান্ড পিচে খেলে এসছে, সুইংটা খেলে এসছে, ইডেনে প্রথমে আর্লি ওয়ান সুইং হয়, তো সেক্ষেত্রে আমি বলবো সাইফার্টকে ট্রাই করা উচিত। বাট ফিন অ্যালেন কিন্তু ভালো অপশান, আগেই বলে দিচ্ছি, সেক্ষেত্রে একটু গুলিয়ে যাবে। এক্ষেত্রে ফিন অ্যালেন, সাইফার্টের স্ট্যাটস নিয়ে আমরা আলাদাভাবে বিস্তারিত আলোচনা করব, বাট এই ভিডিওতে না, অন্য কোনো একদিন অন্য একটা ভিডিওতে। কলকাতা নাইট রাইডার্সের বোলিং নিয়ে একটু কথা বলবো। কলকাতা নাইট রাইডার্সের বলার হিসেবে মুস্তাফিজুর রহমানকে নিয়ে একটু কথা বলার আছে। মুস্তাফিজুর রহমান IL T20I ম্যাচগুলোতে বেশ ভালো পারফরমেন্স করছে। 5টা ম্যাচে 9টা উইকেট তিনি তুলে নিয়েছে এবং মুস্তাফিজুর রহমানের এই মুহূর্তে বর্তমান যেই স্ট্যাটসগুলো রয়েছে খুবই ভালো এবং ভালো ফর্মেও তিনি রয়েছেন। অপরদিকে পথিরনা তিনি মাত্র দুটো ম্যাচ খেলে 4টে উইকেট তুলে নিয়েছে আর ইকোনমি 7.50-এর। IL T20I economy ধরে রাখা কিন্তু খুব কঠিন ব্যাপার। IL T20I যে 7.5-এর ইকোনমিতে তিনি বল করেছেন মথিসা পথিরনা, সেটা একটা ভালো খবর। ইভেন সিএসকেতে আগের বছর তার পারফরমেন্স খুবই খারাপ ছিল, ওয়াইডের পর ওয়াইড বল করছিল, অনেক রান খেয়েছিল, 11-র উপরে ইকোনমি ছিল। সেই ইকোনমি চেঞ্জ করে কিন্তু 7.50-এর ইকোনমিতে ফিরে এসছে। আর মাথিসা পথিরনা পার্পল জার্সিতে দেখা যেতে পারে, মানে দেখা যাবে KKR এর হয়ে। তো পথিরনা পার্পল জার্সিতে নতুন জার্সি চেঞ্জ করে কিন্তু নতুন বোলিং অ্যাকশনও নিয়ে এসছে। সেক্ষেত্রে আমি বলবো পথিরনা মুস্তাফিজের এই দুর্দান্ত বোলিংয়ে কিন্তু KKR এর জন্য খুবই ভালো খবর এবং দুজনে এইভাবে পারফরমেন্স করলে কাকে ছেড়ে কাকে খেলাবে KKR, এখন সেটাই ভাবার বিষয়। আচ্ছা, চলে আসবো ক্যামেরন গ্রিনকে নিয়ে একটু বলবো। ক্যামেরন গ্রিন তিনি বলেছিল যে আমি ব্যাটসম্যান লিস্টে নাম দেবো, বাট ক্যামেরন গ্রিন বোলিং করছেন অ্যাসেসে এবং তিনি অ্যাসেসের আগেই বলে দিয়েছিল, অকশনের আগেই বলে দিয়েছিল যে আমি অ্যাজ এ ব্যাটসম্যান নয়, আমি অ্যাজ এ অলরাউন্ডারই খেলবো। আমার ম্যানেজারের একটা ভুলের কারণে তিনি ভুল করে আমাকে ব্যাটসম্যান লিস্টে নাম দিয়ে দিয়েছিল, বাট ক্যামেরন গ্রিন মোটামুটি ভালোই বল করেছে অ্যাসেসে, যিনি 8 ওভারে বল করে 22 রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছে। ক্যামেরন গ্রিন যেভাবে বোলিং করছে, লাইন লেন্থ ধরে টাইট লাইন লেন্থে বল করছে, ব্যাটিংটা তার ভালো যায়নি, ব্যাটিংয়ে তিনি 0 রান করে আউট হয়। হ্যাঁ, সেক্ষেত্রে একটা হাইপ ছিল যে আমি 25 কোটি টাকা দামে বিক্রি হয়েছি কলকাতা নাইট রাইডার্সের টিমে, যদিও তিনি 18 কোটি টাকার বেশি পাচ্ছেন না, কিন্তু একটা এনজয়মেন্ট ছিল, সেই এনজয়মেন্টের জন্য কিন্তু বলা যেতে পারে একটু হাইপ ছিল, যার জন্য 0 করে আউট হয়েছে। বাট বোলিং কিন্তু ভালো মতো টাইট লেন্থ দিয়ে করেছে, 8 ওভারে 22 রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছে। হ্যাঁ, তো মোটামুটি আমি বলবো ওভারঅল কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা ভালোই ফর্মে রয়েছে এবং তারা ভালো করছে। ডোমেস্টিকের প্লেয়াররা ভালো করছে। তোমার IL T20I সেখানে মুস্তাফিজ আর পাথিরানার যেই দুজনের পারফরমেন্স, যে পার্টনারশিপটা চলছে সেটাও ভালো চলছে। অপরদিকে তোমার মেলবোর্ন রেনিগেটসের হয়ে টিম সাইফার্টের দিকে আমাদের নজর থাকছে। টিম সাইফার্ট 102-এর একটা দারুণ ইনিংস খেললো, সেঞ্চুরি হাঁকালো প্রথম বলে, অকশনের আগেই এটা হয়েছে। এবং ক্যামেরন গ্রিনকে নিয়ে যেটা চিন্তা ছিলাম যে ক্যামেরন গ্রিন বল করবেন কিনা, এটা ভালো খবর যে ক্যামেরন গ্রিন বল করছে অ্যাসেসে এবং দারুণ বল করছে, ভাই খারাপ বলবো না, বাট এটা খুব ভালো লাগলো। তার কারণ ক্যামেরন গ্রিনকেও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বোলিং অপশানে দেখা যেতে পারে, ফাস্ট বলারের অপশানে তিনি বল করবেন এবং আমি তো বেশ মোটামুটি খুশি আছি, তার কারণ কলকাতা নাইট রাইডার্স অকশন টেবিলে দারুণ প্লেয়ার পিক করেছে এবং দলটাকে গঠন করেছে এবং দল গঠন করে যেই প্লেয়ারদেরকে কিনেছে সেই প্লেয়াররা কিন্তু দারুণ এই মুহূর্তে পারফরমেন্স করছে। তাদের সবার ফর্ম কিন্তু এখন খুব ভালো রয়েছে। এবার দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কী করে বর্তমানে এবং কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারদের উপরে কিন্তু আমাদের নজর 24 ঘন্টা থাকবে। আর আমি এই নিউজ, এই তথ্যগুলো আপনাদের কাছে দিতে থাকবো। তার জন্য আপনাদের একটা কাজ করতে হবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে অন করে দিতে হবে, যাতে এরকম আরও নিউজ, আরও তথ্য আপনাদের কাছে আসতে পারে। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।